নমস্কার বন্ধুরা, দেখুন বিনা তেলে পুরোনো দিনের চিমনি কীভাবে সার্ভিসিং করা হয়। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি গীতাঞ্জলি অ্যাপার্টমেন্টে যে সুজাতা দাসের বাড়িতে অটোক্লিন, কুচিনা অটোক্লিন চিমনিটা সার্ভিস করলাম 2.5-3 ঘন্টা ধরে। চিমনিটা আউটসাইড থেকে ইনিশিয়াল ছবি আপনারা দেখতেই পাবেন যখন ভিডিওটা যাবে, খুব পরিষ্কার ছিল, দেখে কিছু বোঝা যাবে না, কিন্তু ভেতরে প্রচুর মানে একদম পুরো লেই গাদ হয়ে গেছে। আমার যেটা আন্দাজ মনে হচ্ছে অ্যাটলিস্ট ইনসাইডটা 4 থেকে 5 বছর ক্লিন হয়নি, যার ফলে ওই লেয়ার একটা সিটিংয়ে আমার পক্ষে সম্ভব না, মিনিমাম 3টে থেকে 4টে সিটিং করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তো তাদের তারপরে একটা নর্মাল হয়ে যাবে। কিন্তু এর মধ্যে সবচেয়ে দুঃখের বিষয় কি, চিমনিটার মোটর আস্তে আস্তে বসে যাচ্ছে। যতটা পেরেছি চেষ্টা করেছি, দেখুন এখন চলছে, কোনো রকম আওয়াজ নেই, কিছু নেই সার্ভিসিং হয়ে যাওয়ার পর। তাই আমি এখন ওদের কাছ থেকে, মানে যাদের বাড়িতে এসেছি ওনাদের একটু মতামত নেবো, কেমন লাগলো আমার এই কাজটা। বলুন ম্যাডাম, লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স থেকে সৌমিত্র চক্রবর্তী এসেছিলো, আপনাদেরকে চিমনি পরিষ্কার করলো। আপনি আমার সঙ্গে অনেকক্ষণ সহায়তা করেছেন, তার জন্য অশেষ ধন্যবাদ এবং লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সকে এই কাজটা করতে দেওয়ার জন্য কৃতজ্ঞ লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স। বলুন আপনার কেমন লাগলো আমাদের কাজ?
আমার তো ভালো লেগেছে।
আমরা কিন্তু কেরোসিন তেল ছাড়া চিমনিটা সার্ভিস করলাম।
হ্যাঁ, কেরোসিন তেল ছাড়াই করেছেন না, ভালোই লেগেছে। আর আপনি খুব পরিশ্রমও করেছেন।
মানে আপনার কি দেখে মনে হচ্ছে যে এই চিমনিটা যারা আমরা করে গেলাম এটাতে আপনি সন্তুষ্ট?
অবশ্যই।
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে এরপরে নিশ্চয়ই আমাদেরকে আবার ফার্দার আপনার বাড়িতে কাজ করার সুযোগ দেবেন।
হ্যাঁ।
ঠিক আছে, আমি আমার লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী আপনাকে নমস্কার জানাচ্ছি। নমস্কার।
Thank you.
নমস্কার।